দেখেন উৎসুক জনতা চাচ্ছে তাকে নিয়ে যেতে দিবে না। গাজীপুরে যেভাবে অস্ত্রসহ ডাকাত দল ধরা পড়েছিল, ডাকাত
কভার ভ্যান আটকিয়া কভার ভ্যান মারবার গেছে।
ওই ভাই ধরছে কেমনে ধরছে একটু বলেন তো আপনি।
কভার ভ্যান আটকিয়া ওই করতর কভার ভ্যান আটকিয়া ওই করতর কভার ভ্যানটা মারবার গেছাল।
হ্যাঁ হ্যাঁ,
কেরা কেরা এনে
ওই ওরা ওরা
ওরাই ওরাই ওরে ওরে ওরে
মানে করু তো আর কভার ব্যান্ডে ওরা আটকাইছে, ওরা আটকে ওদের ওরা মারতে গেছে,
ওরা আটকাইছে। ও হ্যাঁ, ও কভার ভ্যান ড্রাইভারে মারবার গেছাল।
আমার ড্রাইভারটারে মারবা গেছে। ওখানে পিকআপের অ্যাক্সিডেন্ট কইরা মানে ওরা এই অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার মানে যাইতেছে, পরে এই জায়গায় আয়া ইয়া পরে
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় আটকাইছে গাড়ি, গাড়ি আটকে ওই যে ওই লাঠি মাটি নিয়ে ওই ওই ড্রাইভারে মারবার গেছাল।
আটকাইছে গাড়ি। মানে আমার
মানে অ্যাক্সিডেন্টটা করছে অগো গাড়িতে না কভার?
কোনো গাড়ি দেই না,
ও
মানে এটা আমার বুঝাইছে আর
সোয়াও লাগে নাই।
মানে
ড্রাইভারও কইতেছে সোয়াও লাগে নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই জায়গায় এসে ওদের মারতে যায় তারপরে জনগণ জনগণের হাতে ধরা পড়ছে।
তারপর তারা জনগণের
সম্মানিত দর্শক, যেমনটি আপনারা শুনতেছিলেন,
নিয়ে দিলা কোনে
কি যে নিয়ে গেছে অফিসে নিয়ে গেছে।
এন্দা সকালে গেছে, যাওয়ার সময় আমরা জিজ্ঞাসা করছি তুমি কি হয়েছে, কয় আমার গাড়িতে মেরে দিছে। মেরে দেওয়ার পর কভার ভ্যানের ড্রাইভারের হস্তানস্ত করছে। হস্তানস্ত করার পরে আমাকে এলাকার প্লানে যে গাড়িতে গেছে, পরে ধমক দিছে। ধমক দেওয়ার পরে গাড়ি চেক দিছে, পরে দেওয়ার গাড়িতে অস্ত্র, তালা কাটার মেশিন।
আসাল কয়জন?
পাঁচ ছয় জন এনে গেছে, আমরা দেখছি বাকি এনে গেছে।
বাকি বাকি
আমরা জিজ্ঞাসা করছি কই যাও, কয় চা খেয়ে মেরে দিতেছি। অন্য কাউকে ধরছে মতো পলাইছে।
পলাইছে, পলাইছে, ওরা ধরছে, পরে পলাইছে, পলাইছে মানে ওর উপরে আক্রমণ করছে, ওরা পলাইছে।
পাঁচ সাতজন আছিল,
ওরা ফেলেছে তো ওরা দলে তো সবটি বের হয়ে যাবো।
আর ধরছে জিজ্ঞাসা করতেছে।
এই যে আপনারা দেখছেন ডাকাত, হাতে নাতে ডাকাত ধরা পড়ছে। এই যন্ত্রপাতি দেখান একটু, এই এত দেখান, এত দেখান না, এত দেখান না। এই যে উনি একজন স্বনামধন্য ডাকাত, নাম কি ভাই আপনার?
মোহাম্মদ সাগর আলী, মোহাম্মদ সাব্বির আলী,
পিতা, গ্রাম, হ্যাঁ, যোগী শাসন।
যোগী শাসন,
আপনার কোন থানা?
বাগাস্তা থানা, নেত্রকোনা।
জেলা? নেত্রকোনা। কই ডাকাতি করতে গেছিলেন?
আজকে ডাকাতি চুরি কিছু করি নাই ভাই,
হ্যাঁ, কই গেছিলেন? কোথায় ডাকাতি করতে?
গেছিলাম এমসি এমপি থেকে আসছি,
আচ্ছা ঠিক আছে, রাখেন।
কই যাইতেছিলেন ডাকাতি করতে?
এখন যেতেছিলাম মৌচাক সকালবেলা।
ডাকাতি কই করছেন রাত্রে?
ডাকাতি করে নাই ভাই,
এই যে দিক দিকে করেন, এগুলো দেখতে পারেন।
এইগুলো যে আমার গাড়িটা আছে এগুলো আমি জানি না।
হ্যাঁ, মোবাইল অফ কর। ছোট বাচ্চা এই কথা কবেন আর বের করে দিন কিন্তু একবারে।
হাসা কথা কন নাহলে আর্মির কাছে দিয়া দিন একবারে।
বের করে দিই, পাবলিক কাছে বের করে দিই।
এই এই তোমার তোমার সবকিছু ব্যবস্থা এরা করবো, তুমি যা বলো সত্য বলো।
কয়জন আছিল সাথে? কয়জন আছিল? হ্যাঁ, তিনজন ছিল।
গাড়ির মালিক তাহলে যে আপনার বইনে করলো, হ্যাঁ জান, আপনি জানেন না।
ও ফোন দেন, ফোন দেন।
মালিকের নাম্বার দেন, মালিকের ফোন দেন।
জামালপুর চৌরাস্তা, কালিয়াকৈর, গাজীপুর। এখানে ওনাকে ধরা হয়েছে গাড়ি সহ। কি গাড়ি? কি গাড়ি সহ ধরা পড়ছে? পিক আপ। ওই পিক আপের মালিক কারা? হ্যাঁ, পিক আপ মালিক বেলাল, বিল্লাল। এই বিল্লাল আপনি কতদিন ধরে ডাকাতি করেন?
আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে।
হ্যাঁ ভাই কই আছে?
কোনো সমস্যা নাই, আমি তো আপনার হ্যাঁ
না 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 কাকা, আমি কইছি হ্যাঁ না,
হ্যালো,
এটা চুরি করে, ও চুরি করেন মানে ডাকাতি করেন না,
করুন না।
হ্যাঁ কই আছে?
মানে চুরি করে, উনি বলছে চুরি করে ডাকাতি করে না, কিন্তু যন্ত্রপাতি বলতেছে ডাকাতি করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই যে মুসালে থেকে আমার গাড়ি গাড়ির মধ্যে পরে
মানে বড় সিন্ডিকেট।
কোন জায়গায়?
আপনার গাড়ির মালিকের নাম কি?
আইসি আমি আমার বারবার পরে দেখি দাও চাপাতি
বেলালের বাড়ি কোথায়? গফরগাঁও।
এই যে আপনার ড্রাইভার গাড়ি সহ ডাকাতি করবার যায় ধরা পড়ছে।
কোন থানায়? গফরগাঁও থানা। গ্রামের নাম কি? গ্রামের নাম বলতে পারেন না। আর যে তিনজন আছিল তার নাম কি?
আপনার ড্রাইভার
একজনের নাম হচ্ছে আপনার রাকিব,
রাকিব।
ডাকাতি করবার যায় গাড়ি সহ ধরা পড়ছে।
রাকিবের বাড়ি কোথায়?
আরেক ওনার বাড়ি কোথায় বলতে পারি না আমি।
আরেকজনের নাম?
আমি শুধু খালি গাড়ির মহাজন দেখি।
আরেকজনের নাম?
আরেকজনের নাম হচ্ছে আপনার
আপনার হলো নীল পিকআপ গুলো আছে না বড় কাকা,
বললে গেলাম লম্বা,
তাদের নাম মনে করার দরকার নেই। কিভাবে ধরা পড়লেন? ধরা পড়লেন কেমনে?
গাড়ির সাথে ঝগড়া লাগছে, ঝগড়া লেগে
পাঁচজন
হ্যাঁ, ধরা লেগে পরে ধরা।
এক লাখ টাকা।
ঝগড়া কিনে লাগছিল
যে ওনার চাপা চাপি লাগছিল, চাপা চাপি লাগছিল।
ডাকাতি করবার গেছে। হ্যাঁ,
আর চাইলে একটু কথা কই কাকা, দিলাম
তাহলে কতদিন ধরে ডাকাতি করেন, চুরি করেন কতদিন ধরে? আপনি ডাকাত না চোর? আপনি স্বীকার করছেন আপনি ডাকাতি করেন না।
চোর।
আমি এই গাড়ির চাকরি নিয়েছি মাত্র আজকে এক সপ্তাহ,
এক সপ্তাহ এক সপ্তাহে কয়টা চুরি করছেন, ডাকাতি করছেন?
এর মধ্যে কিছু হয়নি।
এক সপ্তাহে কয়টা ডাকাতি চুরি করছেন সেটা বলেন ভাই,
একটা হয়নি।
এই যে মিথ্যা কথা কয়, এই যে তালা কাইটে যে নিয়ে আইছে কোন এটা থেকে তালা কাইটে নিয়ে আইছে।
বলেন। আপনি অত্যন্ত ভালো ছেলে, আমি জানি। হ্যাঁ,
এগুলো ভাই, এগুলো ভাই আগে করছিল ভাই, এর আগে এগুলো আগে করছিল এটা তালা গাড়ি।
এটা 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 হাতে নন, এটা হাতে নন। এটা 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 কি করে? এটা কি করে? তাহলে আপনি কাটেন?
তালা এনে আমি আমি আনছি।
এনে বাইকের
আমি তো গাড়ি চালাই,
আপনি হাজি সাহেব, আপনি খালি মিলাদ পড়ান।
শুইছি খালি তো বাইক
আমি তো গাড়ি চালাই ভাই,
আপনি সুন্দর দাঁড়িয়ে আছে, মানে ডাকাতি আর চুরি করার আগে মানে শুরু করেন। আমরা যখন মিলাদ পড়ে না, আপনি খালি মিলাদ পড়ে ওকে ঢুকে দেন, দোয়া দরুদ পড়ে।
আমি তো আমি আমি তো এগুলো করি, আমি তো আমি আমি চালাই গাড়ি।
হ্যাঁ, আপনি চালান গাড়ি, আপনার গাড়ি মানে মেন হেড আপনি, উনি হেড। তাহলে কথা হলো এই যে তিনজন যে পালিয়ে গেল, এই তিনজন কেরা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মেন কেরা? সর্দার কেরা? বেলাল। এ বেলালের বাড়ি জানি কই কইছেন? গফরগাঁও। তারপর সেকেন্ড ইন কমান্ড কেরা?
সেখানে কমল এরপরে যারা আছে এরাই, কিন্তু কমল সঠিক জানি না।
ও মারতে গেলে এই কথা কয়। ডাকাত দেখ পারাইছেন, দেখছেন
হ্যাঁ, যত মানুষের ভিড়
মানুষের বিরিয়ানি দেখা পারেন নাই?
না,
আরে চাচারে দেখেন না চাল।
আপনি দেখছেন?
আমি তো আমি তো বাইরে খাইছি আপনার বগলে,
আমিও তো এনে
ওই এদিক দিয়ে যখন নিয়ে যায় তখন একটু দেখছিলাম।
তাই নি, এই তো দেখছেন।
এখন এই যে আপনি যে আইছেন ডাকাত দেখবার, এই ডাকাত ধরাতে কি আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি তো।
মানুষের জিনিস স্মরণ করে খায়, খুশি তো হওয়ারই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হওয়ারই কথা। কোন কি?
আমাকে এলাকার বলে একজন জড়িত।
পুলিশ কাকু, পুলিশ আছে, পুলিশ।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ আয় করছে।
একটা করে বান্ধে, এমন ভাবে বান্ধে, গরু গরু এত করে বান্ধে না, টাইট করে বান্ধে না।
হ্যাঁ,
ওই ওরা মানুষের এমন করে বান্ধে, গরুর এরকম করে বান্ধে না।
হ্যাঁ
ওই যে কটা গাড়ি কি করে চিন্তা করে, তারপরে মনে করেন মানুষ নিয়ে একটা মানুষের হাতে পায়ে ছটা সাতটা করে বান্ধে ফালাই তো বাগানের ভিতরে। ভাই ভাই মাইরা লাইলো ভালো। ওই দিনকে একটা ধরছে ফটিক মার্কেটে নেমে, ধরার পরে ওরে তো মারছে, চার পাঁচ জনের ঘুষাইছে, ঘুষাইয়া তারপর আবার কইতেছে, কয় ওরে তাহলে অন্য জব করে আলা, যে কইছে জব করে আলা, বেটা ধাক্কা তো ফটকে ফালায় বাগানের ভিতর।
হ্যাঁ, এ বাহ,
হ্যাঁ, কইছে বাগানের ভিতরে পলাইছে। পর ওর মা জন্য আবার ফোনটা দিছে, মোবাইল নিতে পারে না। ওর মা জন আবার খুব
হ্যাঁ,
গাড়ি আটকায় রেখে চারটারে পাঠায়, একটারে পাইছে না, যেটা গাড়ি চালিয়ে গেছে
এটা কতদিন কতদিন আগে গো, কতদিন আগে?
এটা আরো এক দেড় মাস আগে।
হ্যাঁ,
এক দেড় মাস আগে ডাকাতের কবলে পড়ে যে পরিস্থিতি হয়েছিল তারই একটি বিবরণ আপনারা শুনলেন। তো এটি আসলে সত্যি মর্মান্তিক। ওরা যেভাবে যে অত্যাচারগুলা করে থাকে ওদেরও ঠিক সেইভাবেই অত্যাচার করা উচিত। সেই জন্য এখানে এলাকার জনগণ জনগণ এবং যারা আছে তারা এই উৎসুক জনতা তারাও বলতেছে যে আসলে তাদের ওদের এই পরিণতি করা উচিত, যেরকম ওরা সাধারণ জনগণকে ধরে নিয়ে যেভাবে নির্যাতনটা করে থাকে অর্থের লোভে পড়ে। তাই তারাও চাচ্ছে যে ওকে বের করে ওরাকে এই ঠিক একইভাবে শাস্তি দেওয়ার জন্য এখানকার জনসাধারণের জোরালো দাবি। স্থানীয় প্রশাসন স্থানীয় প্রশাসন সেই ডাকাতকে নিয়ে যাওয়ার জন্য বের করছে, দেখতেছেন, আপনাদের দেখাচ্ছি যেরকম। দেখেন উৎসুক জনতা চাচ্ছে তাকে নিয়ে যেতে দিবে না।
পুলিশের কাছে গেছে, বাচ্চা গেছে।
ও
পিকআপ এখন নাই মা, মানে পিকআপ এখন নাই মা, ওই বড় গাড়ির অ্যাটাক করছে, ওই করুতার ড্রাইভারে প্যাকিং করে হেরবো।
ও ড্রাইভার নাই ওই জায়গায়, ওই জায়গায় নাই,
হ্যাঁ হ্যাঁ, করুতার ড্রাইভার করুতাই ঢুকছে।
ও কর্তা ঢুকে গেছে।
হ্যাঁ, কভার ব্যান তিনটে এক সমানে, মানে মাঝখানে তারা আটক করছে ওরা। পরে এর কয় গাড়ি মেরে আইছে, গাড়ি মেরে আইছে, আসলে কিচ্ছু না। ওই ড্রাইভারের কথা কয় আমার নাও কোনো গাড়ি নাও কোনো টাচই খায় নাই।
এগুলো এই যে জামাগুলো দেখতেছেন, এই জামাগুলাই ওই ডাকাত দলের যে গাড়ি, সেই গাড়িওয়ালাদের গাড়ির ভিতরে ছিল।
না না খালি জন্দা জন্দা ঢুকাই তো শেষ হয়ে গেল। মারি হাসেম ভাই বিরোধী মেজাজটা খারাপ হয়। জাতি লেগেছে গা। জামাইটা দেখি। আরে হ্যাঁ রাগ, হ্যাঁ রাগ আছে, একটু রাগটা কাটালো না আসলে।
সম্মানিত দর্শক, এই সেই গাড়ি যে গাড়িতে করে এই ডাকাত দল আসছিল এবং তাদের ধরা হয়েছে। এবং এই গাড়িতে উৎসুক জনতা যাদের যাদের বাড়ি থেকে পাঁচটা ছয়টা দুইটা করে গরু চুরি করে নিয়ে গেছে, সেই উৎসুক জনতা কিন্তু গাড়িটিকে দেখেন এভাবে ভেঙে তছনছ করে ফেলতেছিল। তো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল, স্থানীয় প্রশাসনের কারণে সেটা পারেনি। তো গাড়িটি থানায় নিয়ে যাওয়া হবে, সেরকম একটি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তালা সহ তালা তালা কাটা আছে, তালা কাটা বের হয়েছে।
এভাবে উৎসুক জনতা ভিড় জমাচ্ছিল যখন সেই ডাকাতকে, ডাকাত দলের সদস্যকে এভাবে প্রশাসনের গাড়িতে করে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক তখনই তারা উৎসুক জনতার ভিড় দেখেন।
সবাই সাইড রে গাড়ি।
দেখেন সেই গাড়িটি অবশ্য বের করে আনার চেষ্টা করতেছে উৎসুক জনতার হাত থেকে বাঁচানোর জন্যই, কিন্তু গাড়িটি সেফলি এক জায়গায় রাখা হয়েছিল। সেই গাড়িটি এখান থেকে থানায় নিয়ে যাচ্ছে। দেখেন গাড়িটির পরিস্থিতি। তো গাড়িটি প্রশাসনের আওতায় নিয়ে যাচ্ছে, থানায় নিয়ে যাচ্ছে। দেখেন আপনারা যেমনটি দেখতেছিলেন, আপনাদের দেখানোর চেষ্টা করলাম শেষ পর্যন্ত। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সর্বোচ্চ শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে এবং এলাকাবাসী যাতে সচেতন হয়। এভাবে প্রকাশ্যে মানুষ যখন দিবালোকে মানুষ মানুষের সামনেই দেখেন এভাবে তারা দেশীয় অস্ত্র নিয়ে কিন্তু তারা এভাবে আরেকটি গাড়িকে হানা দিয়েছিল। জানা যায় যে করতোয়ার গাড়িকে সে তারা ধাওয়া করেছিল এবং ধরতে পারেনি। তাদের সাথে বাকবিতণ্ডতার কারণেই কিন্তু সে তারা আজকে জনতার রোশানলে জনতার হাতে কিন্তু ধরা পড়েছে। সম্মানিত দর্শক, আপনাদের শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। তারপরে যদি কোনো খবর বা কোনো সংবাদ আমরা জানতে পারি তো গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে অবশ্য অবশ্যই তা জানানোর চেষ্টা করব। সেই সাথে সবার সুস্থতা কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।